অনেক সময় ভাবি, অনেক সময় মনে করি, একা একা যখন থাকি খুব একটা মাথায় চিন্তা আসে, হ্যাঁ? অনেকে বলে না যে ছোটবেলায় খুব ভালো ছিলাম, ছোটবেলার জীবনটা খুব এনজয় করছি, আমি আমার কলেজের লাইফটা খুব ভালো কাটাইছি, খুব বন্ধু বান্ধব ছিল, এই ছিল সেই ছিল, তখন না খুব ভালো কাটাইছি, সময়টা খুব ভালো কাটছে। এখন চাকরি করতেছি, বিয়া শাদী করছি বা এখন অন্য কর্পোরেট লাইফে চলে গেছি, তো এখন আর ভালো লাগে না। আসলে এই প্রশ্নটা আমার মধ্যে জাগে যে আসলে আমি কোন সময়টা ভালো ছিলাম, হুম, আমি কোন সময়টা আমার ভালো কাটছে। এই প্রশ্নের উত্তর না আমি এখনো খুঁজে পাই না। আমার ছেলেবেলাটা কি ভালো কাটছিল, নাকি যখন পড়াশোনা করছি এসএসসি লেভেলে, তারপরে ইন্টার লেভেলে, নাকি ওই সময়টা ভালো কাটছে, নাকি যখন থেকে জব করা শুরু করছি নাকি তখন থেকে ভালো লাগছে। নিজের প্রশ্নটা না মনের মধ্যে প্রশ্নটা বারবার জাগে আর উত্তর খুঁজি, আসলে আজ পর্যন্ত উত্তর খুঁজে পাই না আসলে কোন সময়টা ভালো কাটছিল।